আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন জিন জাদুর কোরআনী চিকিৎসা ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ ওয়ালিউল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা এক্সেপশনাল অর্থাৎ ব্যতিক্রম ধর্মী একটা তদবির নিয়ে হাজির হয়েছি, যেটার মাধ্যমে আপনি কোথায় তাবিজ আছে, কোথায় আপনার নামে জাদু করা আছে, কোথায় কোনো গাছ পুঁতে রাখা হয়েছে আপনাকে ক্ষতি করার জন্য, এমনকি কোথায় কি আছে, ইনশাল্লাহ আপনি মাটির নিচে কোথায় কি আছে আপনি ইনশাল্লাহ এই তদবিরের মাধ্যমে একদম খুব সহজভাবে আপনারা এটা জেনে নিতে পারবেন এবং সরাসরি আপনারা নিজ চোখে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমলে যাব। আমলে যাওয়ার পূর্বে আপনাকে বলি, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এ রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে চান এবং শিখে নিতে চান, তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যাতে করে আমি যখনই এ রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনি অতি সহজে আমলগুলো শিখে নিতে পারবেন এবং জেনে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমলে চলে যাই। আমলটি হলো বাটি চালানের মাধ্যমে যে কোনো তাবিজ কবজ তোলা বা যে কোনো দ্রব্য মাটির নিচে জাদুটোনা থাক না কেন সেগুলোকে তোলা এবং চিহ্নিত করা, কোথায় আছে সেগুলো চিহ্নিত করা এবং তোলার জন্য একটা অত্যন্ত পরীক্ষিত শক্তিশালী একটা তদবির। তো সম্মানিত ভিউয়ার্স, বাটি চালান দেওয়ার নিয়ম হচ্ছে, আহ সর্বপ্রথমে আপনারা কি করবেন, একটা কাঁসার বাটি, একটা আপনারা কাঁসার বাটির ব্যবস্থা করবেন, একটা অরিজিনাল কাঁসার বাটির ব্যবস্থা করবেন। বাটিটা নেবেন, নেয়ার পর সর্বপ্রথমে একটা কাগজে আপনারা কি করবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি নকশাটি, যে এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা মেশক জাফরান কালি দিয়ে অথবা যে কোনো কালি দিয়ে, লাল কালি দিয়ে লিখলেও হবে, সমস্যা নাই, তবে মেশক জাফরান কালি দিয়ে লিখলে ভালো হয়। মেশক জাফরান কালি দিয়ে অথবা যে কোনো লাল কলমের কালি দিয়ে, লাল কালারের কালি দিয়ে, কলম দিয়ে আপনারা এই যে নকশা দেখছেন এটা, এই নকশাটা লিখবেন। এটা লিখতে হবে অবশ্যই চাল আঁকড়া লিখতে হবে। এটা ষোলো ঘরের একটা নকশা, এটা কিন্তু আতসী নকশা, ঠিক আছে। এটা আতসী নকশা বলতে কি, এটা হচ্ছে আতসী চালে লিখতে হবে।
অর্থাৎ আমি নিচে দেখেন এই নকশার নিচে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে দেখেন সিরিয়াল অনুযায়ী আমি সুন্দর করে সিরিয়াল লিখে দিয়েছি। অর্থাৎ সর্বপ্রথমে আপনি ছোট সংখ্যা থেকে শুরু করবেন। প্রথমে আছে এক, তাহলে সর্বপ্রথমে লিখবেন এক, তাই এরপরে লিখবেন দুই, এরপর লিখবেন তিন, তিন নম্বর ঘরে যে সংখ্যাটা, অর্থাৎ এক নম্বর ঘরে দেখেন লেখা আছে উপরে বা, দুই নম্বর ঘরে দুই নম্বর ঘরে কি আছে লেখা আছে দেখেন দাল, তিন নম্বর ঘরে আছে ওয়া, চার নম্বর ঘরে আছে হা। তো এরকম ভাবে সিরিয়াল অনুযায়ী আপনারা সাল আকারে এই নকশাটি লিখবেন। লেখার পর সর্বপ্রথমে তো আগে বিসমিল্লাহির রহমানির রহিম এটা লিখে নেবেন ওই নকশার উপরে, নিচ দিয়ে যত লেখা আছে সব হুবহু লিখবেন। লেখার পর যখন নকশাটি লেখা হয়ে যাবে তখন নকশাতে সামান্য পরিমাণ আতর লাগিয়ে নেবেন, যে কোনো ভালো মানের একটা আতর লাগিয়ে দিবেন। সুন্দর করে আতর লাগিয়ে একটু লোবানের ধোয়া দিলে ভালো হয়, একটু লোবানের ধোয়া দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এই নকশাটি আপনারা কি করবেন, এই নকশাটি কাঁসার বাটির উপর রাখবেন। এরপর আরেকটা কাজ, এই কাজটি হলো আপনারা হয়তো অনেকে চিনেন যে সাদা লজ্জাপতি গাছ। আপনারা সাদা লজ্জাপতি গাছের শিকড় এই নকশার উপর দিবেন, দিয়ে কাঁসার বাটির উপর আপনারা এই দুইটা দ্রব্য রাখবেন। এখন প্রশ্ন করতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন যে আসলে সচরাচর তো সাদা লজ্জাপতির গাছের শিকড় পাওয়া দুরূহ ব্যাপার। তো যাই হোক, যদি এটা আপনারা না পান সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমরা বই পুস্তকে যেটা বলি আপাং গাছ, হয়তো আপাং গাছ নামে অনেকে নাও চিনতে পারেন। গ্রামগঞ্জের ভাষা আমরা আমাদের এলাকায় বলে, আমাদের পাবনাতে বলে যে এটা বিলাই আশ্রার গাছ, বিলাই আশ্রা গাছের শিকড়। আর আপনাদের এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় বলে, আমাদের পাবনাতে বলে বিলাই আশ্রার গাছের শিকড়, অর্থাৎ বিলাই আশ্রা গাছ। আর বই পুস্তকে অরিজিনাল নাম হচ্ছে আপাং গাছ। তো এই আপাং গাছের শিকড় আপনারা কি করবেন, আহ আপনাদেরকে তো গত কালকে একটা ভিডিও দিয়ে দিছি যে গাছ জাগানোর মন্ত্রটা কি, ইসলামিক যে মন্ত্রটা, ওই ইসলামিক ওই মন্ত্রটা পড়ে আপনারা গাছে তিনটা এরকম টুকা দিবেন। তিনটা টুকা দিয়ে আপনারা কি করবেন, ওই আপাং গাছের যে শিকড় আপনার পূর্ব দিক মুখ করে এক নিঃশ্বাসে পূর্ব দিকের যে শিকড়টি ওটা এক নিঃশ্বাসে তুলে ফেলবেন, তুলে নিয়ে আসবেন। আনার পর ওটাকে সুন্দর করে ধৌত করে ওই শিকড়টা আপনি ওই সাদা লজ্জাবতী গাছের পরিবর্তে আপনি ব্যবহার করতে পারেন। তাহলে এখন আপনি যে কোনো একটা শিকড় ওইখানে রাখবেন, নকশার উপর রেখে নকশাটি আপনারা কি করবেন, ওই বাটির উপর রাখবেন। রাখার পর আপনি একটা নিয়ামত প্রাপ্ত লোক বা তুলা রাশি, আমরা যেটা বলে পরিচিত যে তুলা রাশি বা নিয়ামত প্রাপ্ত লোক, আসলে তো ওটা বলা ঠিক না, আমরা আসলে বলতে আমাদের বলতে হবে যেহেতু আমরা নুরি মোতাবেক আমরা বলবো যে নিয়ামত প্রাপ্ত লোক। তো এই নিয়ামত প্রাপ্ত লোক বা তুলা রাশিকে ওই ওইখানে হাতটা রাখতে রাখতে বলবেন। রাখার পর আপনি হুকুম লাগাবেন, ঠিক আছে। হুকুম লাগাবেন যে এই এই রুগীর নামে বা এই বাড়িতে কোথায় তাবিজ কোথায় আছে, আল্লাহর পাক কালামের শক্তি দ্রুত এই বাড়ি তুমি চলো, এরকম ভাবে হুকুম লাগাবেন। যেখানে আছে সেখানে দ্রুত বাড়ি দ্রুত চলো, সামনের দিকে চলো, যেখানে যেটা বাটি আছে সেটায় গিয়ে থামো, এরকম ভাবে হুকুম লাগাবেন। ইনশাআল্লাহ আল্লাহর পাক কালামের শক্তিতে, আল্লাহর কুদরতি শক্তিতে সেই বাড়িটা সেদিকে চলা শুরু করে দেবে, যেখানে আছে সেখানে গিয়ে থামবে। আশা করি আমার কথাগুলো স্পষ্টভাবে বুঝতে পারছেন। তো যাই হোক, আমলটি অত্যন্ত প্রসিদ্ধ একটা আমল এবং পরীক্ষিত আমল, এবং এটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে হাজিরা এবং যে আপনারা যেটা তাবিজ যেখানে পোতা থাক না কেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা ফায়দা পাবেন। তো যাই হোক, আজকের এই আমলটি যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে অথবা সরাসরি ফোন করে বা হোয়াটসঅ্যাপে নক করে আমার কাছ থেকে ইজাজত নিয়ে নেবেন। আর আমার যে সমস্ত ছাত্র হজরতগণ আছে, আমার আদরের ছাত্রগুলো যারা আছে, সকলকে আমার মন থেকে তাদের ইজাজত নিতে হবে না, তাদের মন থেকে আমি ইজাজত দিয়ে দিলাম। সকলেই ইনশাল্লাহ আপনারা করবেন, এটা এমনটা করবেন। এটা খুবই একটা পরীক্ষিত এবং শক্তিশালী একটা তদবির বা হাজিরা তদবির, আপনারা এটা প্রয়োগ করে দেখতে পারেন ইনশাল্লাহ। তো সকল ছাত্রদের জন্য আমার মন থেকে ইজাজত, এবং সাধারণ যারা আম পাবলিক এবং যারা ভিউয়ার্স আছে, যারা এটা আমলটি করতে চান অবশ্যই ইজাজত নিয়ে করবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সকলকে একজন পরিপূর্ণ নুরি মুদাব্বির হিসেবে যারা ইচ্ছা পোষণ করছেন তাদের সকলকে যেন আল্লাহ পাক পরিপূর্ণ নুরি মুদাব্বির হিসেবে কবুল করে নেয় এবং যে পথে চলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি খুশি সেই পথে চলার তৌফিক দান করে দেয়। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।